ওনার সাহস কী করে হলো, ওই সরকারের সাহসটা কী করে হলো এই বিল আজকে আইনসভায় দিয়ে আসার সাহস? মার যখন শুরু হবে, ফুরফুরাওয়ালা একলা মার খাবে না, তবলিগ একলা মার খাবে না, দেওবন্দ একলা মার খাবে না, সবাই একসঙ্গে মার খাবে। এই সম্পত্তিটা পুরো মুসলমান সমাজের সম্পত্তি, ব্যক্তিগত, আমাদের বাপ দাদার সম্পত্তি, কারো বাপের সম্পত্তি আমাদের মানছি না, মানবো না। ভাই, শুধু এই কমেন্ট করে অনলাইনে থাকলে হবে না, মাঠে ময়দানে আসতে হবে, স্পটে আসতে হবে, এসে আমাদেরকে লড়াই করতে হবে, লড়াইতে থাকতে হবে, আন্দোলনে থাকতে হবে। যে কথা আজ থেকে 3 বছর আগে আব্বাস সিদ্দিকী ভাইজান যে কথা বলেছে, আজকে সেই কথা কড়ায় গন্ডা মিলে যায়। যখন এই সম্পত্তি যেখানে হস্তক্ষেপ করছে, তখন মনে করবে ভারতবর্ষ থেকে মুসলমানদের অস্তিত্ব হারিয়ে দেওয়ার দিন এসে গেছে। যে জমি এখানে বিলীন হয়ে যাচ্ছে, যে সম্পত্তি কেড়ে নেবে বলছে, আর আপনি বলছেন আমি তসবি গুনে জান্নাতে যাব। জান্নাত আপনার জন্য খোলা রয়েছে, যান আপনি। আমরা সাধারণ বিজেপি নামক সরকার, কেন্দ্র যে সরকারটা আছে, এত বড় নির্লজ্জ সরকার, মানে ওনাদের এখন নিজেদের দল চালানোর মতো, নিজেদের খাওয়ার মতো এখন টাকা পয়সা মনে হচ্ছে নেই। ওই জন্য মুসলিমদের সম্পত্তি সেখান থেকে কেড়ে নেওয়ার চিন্তা ভাবনা। অতএব যদি আপনাদের টাকা পয়সা না থাকে, যদি সম্পত্তির দরকার হয়, যদি অনেক জমি জায়গার দরকার হয়, মুসলিমদের কাছে হাত পেতে ভিক্ষা চাক না যে আমাদের এইসবগুলো দরকার, আমাদের কিছু দাও, ভিক্ষা চাক না, আমরা তো দেবো তো, ভিক্ষা দেবো তো। আমাদের বাবাকালীন সম্পত্তি, যে সম্পত্তি আমাদের বাপ দাদারা, আমাদের পূর্বপুরুষরা মুসলিমদের জন্য, মুসলিমদের উন্নয়নের জন্য, মুসলিমদের মসজিদ, মাদ্রাসা, তাদের বাচ্চাদের লেখাপড়া শেখানোর জন্য, তাদের চিকিৎসার জন্য যে সম্পত্তি ওয়াকাফ করে গেছে, তাদের ব্যক্তিগত সম্পত্তি, সেই সম্পত্তি কেন্দ্র সরকার আজকে মানে কেড়ে নিতে চাচ্ছে, আইনের মাধ্যমে কেড়ে নিতে চাচ্ছে। বলছে কি যে ওই সম্পত্তি এখন ওয়াকাফ সম্পত্তির ভিতরে এখন সরকারি দুটো করে লোক থাকবে, আবার কি অন্য ধর্মেরও লোক থাকবে। তাহলে আমরা যদি বলি, যেখানে মন্দিরের কমিটি আছে, যেখানে আরও হিন্দু ভাইদের যেসব সংগঠনের কমিটি আছে, সেখানে যদি আমরা যদি বলি আমাদেরও মুসলিম ভাই দুটো থাকবে, এটা কি ঠিক হবে? ঠিক হবে না তো। তারা তাদের ধর্মটা জানে, তারা তাদের কমিটি চালাবে, তারা তাদেরটা কিভাবে উন্নয়ন করবে, কিভাবে করবে সেটা তারা জানে, আমরা আমাদেরটা করব। তাহলে সরকারের কেন জ্বালা পড়ছে যে এই ওয়াকাফ সম্পত্তি, মুসলিমদের ব্যক্তিগত সম্পত্তি কে হস্তক্ষেপ করার জন্য? তারপরে বলি, এটা আমাদের মুসলমানদেরও একটু দোষ আছে। কেমন দোষ আছে? এই মুসলমান আজকে ভারতবর্ষে অনেক দল, কেউ তবলিগ, কেউ ফুরফুরা, কেউ আহলে হাদিস, কেউ ঘড়িপীর, কেউ দেওবন্দ করে, কেউ মানে এক একজনে এক এক রকম দল। আরে ভাই, তোমরা যে যা দল করলে করতে পারো, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, করুন না দল। তাই বলে আজকে যখন এই সম্পত্তিগুলো তার কারো ব্যক্তিগত না, কোনো ফুরফুরা আলাদের না, কোনো তবলিগ আলাদের না, কোনো গরিবের কোনো তার ব্যক্তিগত কারো না, এই সম্পত্তিটা পুরো মুসলমান সমাজের সম্পত্তি, ব্যক্তিগত, আমাদের বাপ দাদার সম্পত্তি, কারো বাপের সম্পত্তি আমাদের না। আমাদের যখন এই সম্পত্তি যখন হস্তক্ষেপ করছে, তখন মনে করবে ভারতবর্ষ থেকে মুসলমানদের অস্তিত্ব হারিয়ে যাওয়ার দিন এসে গেছে। তাই আপনাদেরকে বলবো, আপনারা যত বড় বড় মানে ধর্মের রেহনুমা হয়ে বসে আছো, সবাই মানে বড় বড় জায়গা নিয়ে বসে আছো, আমরা ধর্ম প্রচার করি, কেউ কত সংগঠনের মাথা নিয়ে বসে আছে, তারা আজকে কি করছে? যে যার মতন মানে বসে আছে, আজকে নিজেদের অস্তিত্ব হারিয়ে যাচ্ছে। আর আপনারা যে যার মতন মানে আমি কেন কথা বলবো, আমি কেন কথা বলবো? যখন মার যখন শুরু হবে, ফুরফুরাওয়ালা একলা মার খাবে না, তবলিগ একলা মার খাবে না, দেওবন্দ একলা মার খাবে না, সবাই একসঙ্গে মার খাবে। তাই বলছি, আপনারা সবাই এক জায়গায় হন, সবাই এক জায়গায় হয়ে একসাথে ডাক দেন, একসাথে ডাক দিয়ে যতক্ষণ কেন্দ্র সরকার এই বিল, ওনার সাহস কী করে হলো, ওই সরকারের সাহসটা কী করে হলো এই বিল আজকে আইনসভায় নিয়ে আসার সাহসটা কীভাবে হলো? আজকে সে সব সম্পত্তি কোনো সরকারি সম্পত্তি না, আমাদের ব্যক্তিগত সম্পত্তি, আমাদের সম্পত্তি, সেই সম্পত্তি আজকে সরকারি দপ্তরে নিয়ে আসার সাহসটা কীভাবে হলো? এই সম্পত্তি যদি সরকারের আন্ডারে চলে যায়, ক্ষতি আমাদের কী হবে? আজকে দীর্ঘদিন ধরে যেসব মসজিদ, মাদ্রাসা, আমাদের গোরস্থান আছে, সেই সবগুলো সরকারি আন্ডারে চলে যাবে। যখনই সরকারি আন্ডারে চলে যাবে, তখন সরকার আপনার মসজিদে এসে তখন বলবে যে এই পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে, আজ থেকে পাঁচ ওয়াক্ত হবে না, আজ থেকে চার ওয়াক্ত হবে। কিছু করার থাকবে না আপনার। তখন আইন তৈরি করে দেবে, এ গোরস্থানা কাদের? এ গোরস্থানা আমাদের সম্পত্তি, কি প্রুফ আছে দেখাও। তখন আমরা, আমাদের মুসলিম সমাজ কিন্তু সবাই বিপদে পড়ে যাবে। তাই আমি সমস্ত মুসলিম তথা সমস্ত ধর্মের, আজকে মনে করেন মুসলিমদের সম্পত্তি নিয়ে নিচ্ছে, কালকেরে হিন্দু ভাইদের দেওবন্দের সম্পত্তিও নিয়ে নেবে, আদিবাসী ভাইদের জল জঙ্গলের সম্পত্তিও নিয়ে নেবে। তাই বলছি, সুবুদ্ধি সম্পূর্ণ সমস্ত মানুষ একজোট হয়ে আজকে এক জায়গায় আসার দরকার। বিশেষ করে মুসলিম সমাজের মানুষ এইসব খবরগুলো যখন ছড়াচ্ছে, মুসলিম সমাজের অনেক যুবক যুবতী তারা সোশ্যাল মিডিয়ায় এসে একটা কমেন্ট করছে যে না, এটা খুব অন্যায় হচ্ছে, এটা হওয়া উচিত না, আমরা এটা মানছি না, মানব না। ভাই, শুধু এই কমেন্ট করে অনলাইনে থাকলে হবে না, মাঠে ময়দানে আসতে হবে, স্পটে আসতে হবে, এসে আমাদেরকে লড়াই করতে হবে, লড়াইতে থাকতে হবে, আন্দোলনে থাকতে হবে। যে কথা আজ থেকে 3 বছর আগে আব্বাস সিদ্দিকী ভাইজান যে কথা বলেছে, আজকে সেই কথা কড়ায় গন্ডা মিলে যাচ্ছে। তাই আমি বলবো, সমস্ত মানুষ আব্বাস সিদ্দিক ভাইজান সহ আরও যত আমাদের মুসলিম সমাজের বড় বড় মাতারা আছে, সবাই এক জায়গায় হয়ে, সবাই এক জায়গায় হয়ে সাধারণ মানুষকে ডাক দেন, আমরা সবাই মিলে আমাদের এই সম্পত্তি আমরা রক্ষা করতে চাই। কারণ হচ্ছে, বিশেষ করে যে মুসলিম সমাজ এখন চাইছে যে আমরা তসবি গুনে আল্লাহ আল্লাহ করে আমরা জান্নাতে যাব। জান্নাত অত সহজ জিনিস না। এখানে আল্লাহর নামে যে সম্পত্তি, যে জমি এখানে বিলীন হয়ে যাচ্ছে, যে সম্পত্তি কেড়ে নেবে বলছে, আর আপনি বলছেন আমি তসবি গুনে জান্নাতে যাব। জান্নাত আপনার জন্য খোলা রয়েছে, যান আপনি। আমরা সাধারণ মানুষ আপনাদের সঙ্গে আছি, সবাই আছি, আপনারা ময়দানে নামুন, আমাদেরকে ডাকুন। তবে এক দিলে ওই মোনাফিকি করে ডাকলে হবে না, এক দিলে ডাকুন, আমরা সবাই আপনাদের সঙ্গে সাথ দিয়ে এই কেন্দ্রের সরকারের কালো যে আইন তৈরি করেছে, এই আইনের বিরুদ্ধে আমরা সবাই মিলে লড়ব।